দেখতে পাচ্ছি সুন্দর বাচ্চা ছাগল সহ মা ছাগল, সুন্দর। আমরা এর একটু দাম জোর জানানোর চেষ্টা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজও চলে আসছে আপনাদের প্রিয় কাইতলা হাটে, আর ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাট, যেটি আজকে এই হাট থেকে আজ হচ্ছে আঠারোই অক্টোবর রোজ শনিবার। দেখুন অনেকেই ছাগল নিয়ে আসছে। আমরা আজকে কিছু বাচ্চা ছাগল ও মা ছাগলগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি সুন্দর বাচ্চা ছাগল সহ মা ছাগল, সুন্দর। আমরা এর একটু দাম জোর জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন দরদাম হচ্ছে কি?
হ্যাঁ, দাম দেওয়ার হচ্ছে সাত হাজার বলে, সাড়ে ছয় হাজার বলে।
কেমন হচ্ছে? সাত হাজার, সাড়ে সাত হাজার, এ সাড়ে ছয় হাজার। এই এই দুই বাচ্চাদের কি পাটি নাকি? পাটির বাচ্চা। দর্শক দেখুন সুন্দর বাচ্চা, একদম ফুটফুটে কালো। দেখুন মায়ের কাছে কিভাবে আগলে রয়েছে। এটা সাড়ে ছয় হাজার বলে, সাত হাজার বলে মা ছাগলটি সহ। আসলে সুন্দর লাগে বাচ্চা ছাগলগুলো, এগুলো যারা পালন করতে ইচ্ছুক তারা পালন করতে পারবে এই ছাগলটা। আপনি কেমন চাচ্ছেন?
নয় হাজার।
নয় হাজার বলছেন না? আচ্ছা, সাড়ে ছয় পর্যন্ত দাম হয়, সাত হাজার পর্যন্ত, সাড়ে সাত পর্যন্ত দাম হয়। দর্শক দেখুন এপাশেও ভেড়ের বাচ্চা দেখতে পাচ্ছি, দেখুন এখানে দেখানো হচ্ছে ভেরি সুন্দর। আমরা এখানে কাকার দুটো পাটি ছাগল দেখতে পাচ্ছি। কাকা কেমন দাম দর হচ্ছে কাকা? বাচ্চার দাম হয় কেমন?
দাম হবে পনেরোশো।
কত কয়? পনেরোশো কয়। প্রিয় দর্শক দেখুন দুইটাই, দুইটা পনেরোশো। প্রিয় দর্শক দেখুন এই দুইটা বাচ্চা পনেরোশো টাকা দাম বলে, মাত্র পনেরোশো টাকা এই দুইটা বাচ্চা ছাগল দাম বলতেছে। আসলে আশ্চর্য যে খুবই অল্প দামে এই বাচ্চা দুটো ছাগল দামে বলতেছে পনেরোশো টাকা, একদম কম দামে বিক্রি করবে জানি। আমরা দেখুন আরো এখানে ভেরি দেখতে পাচ্ছি ভাই, কয়েক তিনটা ভেরি। ভাই এটা কি ভেরি না বেড়া? পাটির বাচ্চা না? আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক সুন্দর পাটির বাচ্চা, আহ ভেরি আর কি, ভেরি বলে তো তাই না? এগুলো যেগুলো পাটির বাচ্চা, এগুলো কেমন দরদাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে ভাই চার হাজার পাঁচ হাজার এরকম।
এবার এসে নাকি একটা একটা তিনোটা? প্রিয় দর্শক এই দেখুন এই তিনটা ভেরি অর্থাৎ পাটির বাচ্চা, এগুলো মাত্র চার হাজার, সাড়ে চার হাজার না, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দাম বলে এই তিনটা। দেখুন সুন্দর ভেরির বাচ্চা, চার হাজার, সাড়ে চার, পাঁচ হাজার, সর্বোচ্চ পাঁচ হাজার দাম হচ্ছে। দর্শক আরও আমরা আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। এখানে আমরা একটা পাঠা দেখাতে পাচ্ছি, পাঠা দেখুন সুন্দর একটি পাঠা। এই পাঠাটা দেখুন সুন্দর পাঠা। পাঠাটা কত টাকায় বিক্রি করলো আমরা একটু জানবো। বিক্রি হচ্ছে সুন্দর একটি পাঠি, পাঠা অনেক বড় সড়ো একটি পাঠা।
প্রিয় দর্শক, সুন্দর একটি হাট, যেটা কাইতলার এই হাটটা বিখ্যাত ছাগলের জন্য এবং বাচ্চা মা ছাগলের জন্য বিখ্যাত কাইতলার এই হাটটি। অনেক ভেড়ি, ভেড়া এবং ছাগল, মহিষ, তোতাপুরি, রাম ছাগল সব কিছুর জন্য বিখ্যাত। এই পাঠাটা কত বেচলো আমরা একটু জানার চেষ্টা করব, আল্লাহর কাছে জানবো, তারপরে বিক্রি করব। দেখুন এই পাশে আমরা একটু সঙ্গে থাকুন, খালা টাকা গুনতেছে, আমরা পরে জানাবো আপনাদেরকে। তা হাটটি দেখতে থাকুন, হাটটা ঘুরে ঘুরে দেখায় আপনাদেরকে। প্রিয় দর্শক দেখুন এই পাশে খাসি নিয়ে আসছে ভাই, সেগুলো দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক আমরা একটু এই মা ছাগলটার দাম কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি। এখানে একটি মা ছাগল দেখতে পাচ্ছি, অর্থাৎ ছাগি দেখতে পাচ্ছি। ছাগিটার দাম কেমন হচ্ছে কাকা? কেমন দরদাম হচ্ছে কেমন বাজান?
হ্যাঁ, বাজার ভালো।
কেমন দাম হচ্ছে কেমন?
দাম সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার কয়।
সাড়ে পাঁচ ছয়। ভর্তিক কয় মাসের?
তিন মাস।
তিন মাসের ভর্তিক, সাড়ে ছয়, সাড়ে ছয় পাঁচ এরকম বলে না?
সাড়ে পাঁচ, সাড়ে ছয়
সাড়ে পাঁচ, সাড়ে ছয়, ছয়। আচ্ছা আচ্ছা।
এরকম দাম।
আপনি কেমন হলে বিক্রি করবেন? কেমন হলে বিক্রি করবেন?
সাড়ে ছয় হলে বিক্রি।
সাড়ে ছয় হলে বিক্রি করবেন। দর্শক দেখুন এটা তিন মাসের ভর্তি বাচ্চা। কয় দাঁতের কাকা এটা?
এটা হলে দুই দাঁত।
দুই দাঁতের, সাড়ে ছয় পর্যন্ত দাম উঠেছে এটার। দুই দাঁতের ছাগলটি ছয় হাজার দাম হচ্ছে। আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা আরো দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে। এই পাশে দেখুন আরো অনেক ছাগল আছে। চেষ্টা করব যে সবারই সবার সাথে কথা বলার জন্য যারা ছাগলগুলো নিয়ে আসছে। আমরা এই যে এখানে একটি পাঠা দেখতে পাচ্ছি, পাঠাটা দেখুন অনেক বড় একটি পাঠা। আজকের হাটের মনে হচ্ছে সেরা পাঠা। দেখুন এই পাঠাটা দেখুন অনেক বড়। দেখুন দর্শক কিভাবে হাঁপিয়ে, এটা কার কাকা? আপনার না? দেখুন দর্শক অনেক বড় একটি পাঠা নিয়ে আসছে কাকা আমার আজকে। কেমন এটা, কেমন দরদাম হচ্ছে কেমন কাকা? পঁচিশ ছাব্বিশ। প্রিয় দর্শক এই যে এই বড় পাঠাটার দাম হচ্ছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। দেখুন অনেক বড় সড়ো একটি পাঠা, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম হচ্ছে। আজকের হাটের সেরা কালেকশন মনে হচ্ছে। আমরা একটু দেখাই বড় পাঠাটারে। কাকা একটু ধরে রাখেন। দেখুন কাকার পাঠাটা দেখুন, কাকার অনেক বড় সড়ো একটি পাঠা। এই পাঠাটা দেখুন কাকার আজকে নিয়ে আসছে, সেরা কালেকশন মনে হচ্ছে। এটা কি জাতের কাকা? তোতাপুরি না? আচ্ছা তোতাপুরি ছাগল এটা। আপনি কেমন হলে বিক্রি করবেন এটা? তিরিশ বত্রিশ পর্যন্ত আপনার টার্গেট না? আচ্ছা কতগুলো ছাগল নিয়ে আসছিলেন আজকে?
ছাগল আনছিলাম আমাদের একটাই, আর হ্যাঁ আর আনছিলাম।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক কাকা আজকে একটা নিয়ে আসছে, তিরিশ বত্রিশ হলে বিক্রি করে দেবে। এটা তোতাপুরি ছাগল, দেখুন অনেক বড় একটি ছাগল দেখালাম আপনাদেরকে। চলুন দর্শক আমরা আর এসে, ধন্যবাদ কাকা। দর্শক আমরা আর একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এখানেও একটি পাঠা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, না আপনার দেখাবো না, সমস্যা নাই। এটা কেমন দরদাম হচ্ছে কেমন ভাই?
কিরকম বলে, মানে কেমন দাম দাম হয়েছে, গ্রাহক কেমন বলছে? দশ বারো হাজার বলছে না? দর্শক দেখুন এই এই ছাগল পাঠাটার দশ বারো দাম বলছে, তো বাইরের হয়তো আর একটু বেশি চাওয়া আছে। আপনার চাওয়া কেমন? বিশ হাজার চাওয়া। প্রিয় দর্শক দেখুন এই ভাই মানে দশ বারো দাম হয়েছে, বাইরের চাওয়া আছে বিশ হাজার, হয়তো কম সময় হলে আরো বিক্রি করে দিবে ভাই। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। দর্শক আমরা আরো একটু সামনে এগিয়ে যাই। দেখুন আমরা সামনে দেখাবো আরো মা ছাগলগুলো। এই যেখানে পাঠাটা দেখালাম আপনাদেরকে, এই পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল। দেখুন দর্শক এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল নিয়ে আসছে কাকা আমার, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আশা করি যে আমরা চেষ্টা করি যে সম্পূর্ণ হাটটাই ঘুরে ঘুরে দেখানোর জন্য। দেখুন অনেকগুলো ছাগল নিয়ে আসছেন, এখানে দাম দর হচ্ছে। আর একটু সামনে এগিয়ে যাই, এখানে একটা পাটি দেখতে পাচ্ছি। ভাই এটা পাটির বাচ্চা না? পাটির বাচ্চা না? খাসি। তখন একটা খাসির বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কেমন দরদাম হচ্ছে কেমন ভাই? সাড়ে চার পাঁচ না? এই দর্শক এই খাসির বাচ্চাটা সাড়ে চার পাঁচ এরকম দরদাম হচ্ছে। আপনি কেমন হলে বিক্রি করবেন? সাড়ে পাঁচ হলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, দেখুন সাড়ে চার পাঁচ পর্যন্ত দাম হয়, সাড়ে পাঁচ হলে বিক্রি করবে। এখানে দেখতে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চা ছাগল। প্রিয় দর্শক দেখুন এটা কেমন দরদাম হচ্ছে আমরা জানবো একটু। কাকা তিনটা কেমন দাম হচ্ছে বাবা? আট হাজার না? দর্শক দেখুন তিনটা আট হাজার টাকা দাম চাচ্ছে কাকু। এই তিনটা তিনটা ছাগল আট হাজার টাকা দাম চাচ্ছে। এই তিনটা অনেক ভালো মাদি ছাগল, অর্থাৎ ছাগি পাটি ছাগল। দেখুন দর্শক এপাশে দেখুন অনেকগুলো পাটি ছাগল, মা ছাগলগুলো এপাশেও বেঁধে রেখেছে সুন্দর। এগুলো সব পাইকাররা কিনে নিয়ে গেছে দর্শক, সেগুলো আমরা দেখাচ্ছি। কাকা আজকে কয়টা নিছেন? বিক্রি হচ্ছে? আলহামদুলিল্লাহ। দুইটা রয়েছে। এটা পাটি না? এটা পাঠা। আর ওটা?
ছাগল
ওটা ছাগি। এটা কেমন দাম হচ্ছে?
পাঁচ হাজার,
পাঁচ হাজার। আর এই যে পাঠা
পাঠা সাড়ে চার।
সাড়ে চার। আচ্ছা কাকা বিক্রি করেন, ঠিক আছে। দর্শক আমরা দেখেন আরো দেখানোর চেষ্টা করি, সামনে এগিয়ে যাই। সুন্দর ছাগলগুলো দেখতে পাচ্ছি আজকে হাট মোটামুটি অনেক বাচ্চা ছাগল উঠেছে, মা ছাগল উঠেছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কি পাটি না খাসি? খাসির বাচ্চা। দর্শক আর একটি খাসির বাচ্চা দেখাচ্ছি, দেখুন এটা সুন্দর একটি খাসির বাচ্চা, আপনাদের সম্পূর্ণ দেখাই। কেমন দরদাম হচ্ছে কেমন ভাই?
দাম তো হয় না, তো দাম কম কম,
বলে নাই? কত বলছে?
আঠাশশো টাকা বললো একজনে।
আঠাশশো টাকা বলছে। আপনি কেমন চাচ্ছেন?
আমি তো সাত হাজার চাচ্ছি।
আশা মানে চাচ্ছেন সাত হাজার আর কি, মানে আঠাশশো পর্যন্ত দাম হয়েছে। দর্শক দেখুন ভাই চাওয়া হচ্ছে অনেক, কিন্তু ভাই দাম হয়ে উঠেছে আঠাশশো টাকা পর্যন্ত দাম হয়েছে। এখানে মিয়া ভাই দিয়ে তিনটা ছাগল নিয়েছে, আমার মিয়া ভাই তিনটা দেখি খুব সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে। তিনটা কি পাটির বাচ্চা না মিয়া ভাই?
তিনটাই? আচ্ছা, তিনটাই খাসির বাচ্চা নিয়ে আসছেন। দেখুন তিনটাই খাসির বাচ্চা। কেমন দরদাম হচ্ছে কেমন?
দরদাম দুই হাজার করে বলতাছে, দুই হাজার করে বলতাছে।
দুই হাজার কোথায় না? আচ্ছা, দুই হাজার করে চাওয়া হচ্ছে দর্শক। তিনটা দশের নিচে দিবেন না? ছয় হাজার টোটালি ছয় হাজার দাম হয়েছে আর কি। আচ্ছা, ইনশাল্লাহ বিক্রি করেন, দেখেন আল্লাহ ভরসা। দর্শক আমরা আর একটু সামনে এগিয়ে যাই। দেখুন এই ছিল আজকের এই হাটের সর্বশেষ আপডেট। দেখুন সবাই কিন্তু অনেকে ছাগল কিনে নিয়ে গেছে, বেঁধে রেখেছে সব রকম। এখানেও ছাগল দেখতে পাচ্ছি, এক মুরব্বী নিয়ে দাঁড়িয়ে আছে, একটি মা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা কি পাটির বাচ্চা না কাকা? পাটির বাচ্চা। কেমন দাম হচ্ছে, কেমন, কয় টাকা? পঁচিশ ছাব্বিশশো টাকা বলে না? আচ্ছা, পঁচিশশো ছাব্বিশশো টাকা বলে। দর্শক দেখুন পঁচিশশো ছাব্বিশশো টাকা দাম বলে। দর্শক এই ছিল মানে আপনার আজকের এই হাট থেকে সর্বশেষ। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করবেন। আর আপনাদের প্রিয় চ্যানেল হাম্বা ভিলেজ হাট সবসময় আপনাদের জন্য আপডেট নিয়ে আসে। আজকেও আঠারোই অক্টোবর রোজ শনিবার কাইতলা থেকে সর্বশেষ আপডেট নিয়ে এসেছি। তো দর্শক সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।